এক লাফে আকাশ ছোঁয়া বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। বিশেষ করে মালয়েশিয়ান রিঙ্গিত, ওমানের রিয়াল, কুয়েতি দিনার রেট কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আজকে জুলাই মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে সৌদি আরব সহ কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেয়া হবে কোন দেশের মুদ্রার বিনিময়ে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে। পরিবর্তন হয়ে গেলে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে বাহরাইনের এক দিনারে বাংলাদেশের টাকায় তিনশো পনেরো টাকা পঁচিশ পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো পনেরো টাকা নয় পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো চোদ্দ টাকা উনসত্তর পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে তিনশো পনেরো টাকা পঁচিশ পয়সা দিচ্ছে। মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় একশো উনিশ টাকা পঁচিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো উনিশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মার্কিন ডলারে একশো আঠেরো টাকা চুয়াল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো সতেরো টাকা সত্তর পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো বাহান্ন টাকা আঠাইশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো বাহান্ন টাকা আঠাইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে বিকাশ একশো আটচল্লিশ টাকা তেইশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো একান্ন টাকা একাশি পয়সা, রিয়া থেকে বিকাশে একশো একান্ন টাকা তিরিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকে অষ্টআশি টাকা চল্লিশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে অষ্টআশি টাকা বিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে অষ্টআশি টাকা চল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট অষ্টআশি টাকা দশ পয়সা, রিয়া থেকে বিকাশে সাতাশি টাকা পঁয়তাল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় ছিয়াশি টাকা পাবেন। কানাডিয়ান ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পঁচাশি টাকা বিরাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান এক ডলারে ব্যাংক রেট তিরাশি টাকা অষ্টআশি পয়সা দিচ্ছে আজকে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা সাতান্ন পয়সা পাবেন। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে, আলদার থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা অ্যাকাউন্টে। হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা সাতষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে ভালোই রেট পাওয়া যাচ্ছে গত দিনের থেকে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো অষ্টআশি টাকা পঁয়ত্রিশ পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে তিনশো অষ্টআশি টাকা তেইশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে তিনশো অষ্টআশি টাকা তেপ্পান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো অষ্টআশি টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো তিরিশ টাকা পনেরো পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো তিরিশ টাকা ষোলো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো ছাব্বিশ টাকা একুশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট এবং বিকাশ রেট একশো উনত্রিশ টাকা পঁচাশি পয়সা দিচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত রেট পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি মোবাইল পের মাধ্যমে টাকা পাঠান একত্রিশ টাকা বাইশ পয়সা, ইউআরপে থেকে একত্রিশ টাকা বাইশ পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা দশ পয়সা পাবেন, আলরাজি ব্যাংক থেকে একত্রিশ টাকা সতেরো পয়সা, ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে যদি টাকা পাঠান একত্রিশ টাকা নয় পয়সা, মানিগ্রাম থেকে পাবেন একত্রিশ টাকা বাইশ পয়সা নামের উপরে। টিকমো অ্যাপ্লিকেশন থেকে যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি পিন নাম্বারে টাকা পাঠান একত্রিশ টাকা সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে টাকা পাঠালে একত্রিশ টাকা পাঁচ পয়সা। এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা নয় পয়সা, ইনজাস ব্যাংক থেকে একত্রিশ টাকা তেইশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা চব্বিশ পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা আঠেরো পয়সা। এই রেটের সাথে আপনি আরও আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন। সরকারি বোনাস বাদ দিয়েই কিন্তু আপনাদেরকে প্রত্যেকটি দেশের মুদ্রার রেট জানানো হয়। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা তিরিশ পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা পাবেন। লুলু এক্সচেঞ্জার থেকে দুবাই দিরহামে বত্রিশ টাকা বারো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো নয় টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে আজকে তিনশো আট টাকা চল্লিশ পয়সা থেকে তিনশো নয় টাকা পর্যন্ত রেট পাবেন। যেমন ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে তিনশো আট টাকা পাবেন, লুলু এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে তিনশো ছয় টাকা পাবেন, ওমানের পিকে মানি এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে টাকা পাঠালে তিনশো নয় টাকা পাবেন। এভাবে করেই প্রত্যেকটি এক্সচেঞ্জার থেকে রেট দেওয়া হচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত রেট পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান পঁচিশ টাকা বত্রিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে পঁচিশ টাকা চল্লিশ পয়সা পাবেন, আইএমই এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে পঁচিশ টাকা সাঁইত্রিশ পয়সা পাবেন, আইএমই এক্সচেঞ্জার থেকে বিকাশে পঁচিশ টাকা দশ পয়সা পাবেন, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে পঁচিশ টাকা দশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা সাঁইত্রিশ পয়সা, রিয়া থেকে বিকাশ অ্যাকাউন্টে পঁচিশ টাকা বিশ পয়সা পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা একচল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণীর পিন নাম্বারে যদি টাকা পাঠান পঁচিশ টাকা একচল্লিশ পয়সা, অগ্রণী থেকে অগ্রণী বাদ দিয়ে যদি অন্য অন্য ব্যাংক পিন নাম্বারে টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে পাবেন পঁচিশ টাকা বিশ পয়সা মালয়েশিয়ার এক রিঙ্গিতে। এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে পাওয়া যাচ্ছে পঁচিশ টাকা চল্লিশ পয়সা। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ফলো করে রাখবেন নেক্সট আপডেট পাওয়ার জন্য।